রেস্টুরেন্টে গিয়ে শীতের দিনে সবাইকে নিয়ে এক বাটি গরম গরম থাই স্যুপ খেলে কেমন লাগবে? নিশ্চয়ই এর কোনো তুলনা হয় না। আর সাথে কিন্তু মোটা অঙ্কের একটা টাকাও গুনতে হবে। আজকে আপনাদের টাকা, সময় এবং তৃপ্তি কিভাবে পাবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল অথেন্টিক থাই স্যুপের রেসিপি। থাই স্যুপের জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং লেজটা রেখে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। নিয়ে নিয়েছি থাই আদা আর নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। সবগুলো কাটিং জুলিয়ান কাট হবে, দেখতে সুন্দর লাগবে। ঝালের জন্য কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন। এই থাই স্যুপের জন্য আমার এখানে 3টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। মুরগির ডিম দিয়েও আপনারা করতে পারেন, তবে সেক্ষেত্রে কালারটা একটু হালকা আসবে। আমি জাস্ট কুসুমটা ব্যবহার করব, কোনো অবস্থাতে সাদা অংশ ব্যবহার করা যাবে না। এখন সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। 3টা ডিমের কুসুম, চিংড়ি মাছ, মুরগির মাংস, থাই আদা। আপনারা এখানে নর্মাল আদাও ব্যবহার করতে পারেন, টেস্টের ক্ষেত্রে কোনো হেরফের হবে না। ঝালের জন্য কাঁচামরিচ ফালি, স্প্রিং অনিয়ন না থাকলে সমস্যা নেই। আর চিংড়ি মাছ এবং মাশরুম ছাড়াও কিন্তু থাই স্যুপ করতে পারবেন। কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। এখানে পরিমাণটা আমি বলছি না, কারণ এক একজন এক এক পরিমাণে বানাবেন। কি কি লাগছে সেটা আপনাদেরকে বলে দিয়েছি। এখানে টমেটো সস দিয়ে দিয়েছি, ওয়েস্টার সস এবং সয়া সস। যদি ওয়েস্টার সস না থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনাদের কার কার থাই স্যুপ মানে রেস্টুরেন্টে গেলে আগে স্টার্টার হিসেবে থাই স্যুপ অর্ডার করবেন, অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাইয়েন। এর মধ্যে আমি লবণ এবং চিনি দিয়েছি। ঝাল, টক, লবণ, চিনির ব্যালেন্সটা সবাই স্বাদ অনুযায়ী করবেন, কারণ এক একজনের টেস্ট পার এক এক রকম। এখন দেওয়া হয়ে গেছে সব কিছু। আমি ভালো করে একটা হুইপস দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু চুলা জ্বালাইনি। আর হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু এই যে কর্নফ্লাওয়ারটা, এটা দুইভাবে মিশাতে হবে। প্রথমে আমি একবার মিশিয়ে নিচ্ছি, তারপর আপনার যদি মনে হয় যে আপনি আরেকটু ঘন খাবেন, সেক্ষেত্রে আরেকটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারেন। ঠান্ডা পানি দিয়ে অবশ্যই গুলিয়ে দিবেন, কোনো অবস্থাতেই শুকনো কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে না, এতে করে দলা পাকিয়ে যাবে, এক সমস্ত জিনিসটাই নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। এইটাই হচ্ছে গেম চেঞ্জার। আমার ছাদ বাগানের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আপনাদেরকে থাই স্যুপ করে দেখাবো। এই লেমন গ্রাসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি একান্তই না পারেন তাহলে লেবু পাতা দিলেও হবে। এখানে আমি 725 ml এর মতো পানি ব্যবহার করেছি, এতে করে প্রায় 4 থেকে 5 জন ইজিলি খেতে পারবে। আর 4 থেকে 5 জন যদি রেস্টুরেন্টে খেতে যান কত টাকা গুনতে হবে সেটা আমাকে বলেন তো।
আমার ভিডিওতে কালারটা একটু হালকা আসছে, যেহেতু আমার ক্যামেরার একটু সমস্যার কারণে, কিন্তু যেহেতু আমি হাঁসের ডিমটা ব্যবহার করেছি একদম পারফেক্ট একটা কালার আসছে, রেস্টুরেন্টে যেমনটা হয়। যদি আপনারা মুরগির ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে একটু ফুড কালার এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না ফুটে ওঠে, নাড়া কিছুতেই বন্ধ করা যাবে না। এখানে আমি একটা জিনিস ব্যবহার করছি যার কারণে ঘ্রাণটা আরও দ্বিগুণ হয়ে যাবে, সেটা হচ্ছে গার্লিক অয়েল। গার্লিক অয়েল কীভাবে বানাতে হয় আমি আপনাদেরকে বলছি। এর মধ্যে আমি আবার টেস্টিং সল্ট একটু দিয়ে দিলাম। রেস্টুরেন্টে এর চেয়েও বেশি টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। এখানে যেহেতু আমরা বাসায় করছি তাহলে টেস্টিং সল্টের পরিমাণটা একটু কম দিলাম। আর হ্যাঁ, গার্লিক আমাদের যে অয়েলটা বানানোর জন্য একটু তেল দিয়ে এর মধ্যে মানে রসুনের খোসা দিয়ে রসুনটাকে পুড়িয়ে রসুনটা তুলে নেবেন, আর যে তেলটা হবে ওটার মধ্যে ফ্লেভারটা থেকে যাবে। এই থাই স্যুপে যদি ব্যবহার করেন তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর সবার শেষে দিতে হবে লেবু। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলছি আপনারা ঠিক এভাবে করবেন। সব কিছু একবারে জোগাড় করে তারপরে যখন বানাতে বসবেন বড় জোর 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার এই স্যুপটা রেডি হয়ে যাবে। এমন একটা ধোঁয়া ওঠা স্যুপ যদি থাকে আর সাথে যে কোনো একটা স্লাইড আপনি অন্থন নিতে পারেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই বা কি বলে অন্য যে কোনো একটা সাইড দিয়ে আপনার খেতে পারেন। তাহলে পরিবারের যেমন সময় বেশি সময় দিতে পারবেন, সেগুলো অর্থ বেঁচে যাবে। কেমন লাগলো অবশ্যই।